নমস্কার, জয় ইস্টবেঙ্গল। আপনারা দেখছেন SANGBAD TODAY। এই ভিডিওতে আপনাদের স্বাগত। ট্রান্সফার মার্কেট এখন পুরো দস্তুর জমজমাট। আপনারা ইতিমধ্যেই অনেকেই হয়তো জেনে গেছেন স্ট্রাইকার দিমিত্রিওস ডায়ামানতাকোসের কথা। ইস্টবেঙ্গলে নাকি তিনি আসবেন এবং মোটা টাকা নিয়েই তিনি আসবেন। যদি তিনি মোটা টাকা পান, তার দাবি 3 কোটি। কেরালা ব্লাস্টার্স তাদের এই স্ট্রাইকারকে রাখার চেষ্টা করেও পারল না। মঙ্গলবার অর্থাৎ আজ সন্ধ্যায় কেরালা ব্লাস্টার্স ডায়ামানতাকোসকে 3 কোটি টাকা দিতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। ডায়ামানতাকোসের সামনে এখন ইস্টবেঙ্গল, মুম্বাই সিটি এফসি এবং একটি বিদেশি ক্লাবের অফার আছে। ইস্টবেঙ্গলের সঙ্গে কথাবার্তা অনেকটাই এগিয়েছে তার। আর কথা এগোনো মানেই তো ডায়ামানতাকোসের দাবি মতো 3 কোটি টাকার প্রস্তাবটা মেনে নেওয়া। অনেকেই বলেছেন ডায়ামানতাকোসের সঙ্গে চুক্তি পাকা হয়ে গেছে, কিন্তু সূত্রের খবর এখনও ডায়ামানতাকোস ঝুলে আছেন। অন্যদিকে মাদিহ তালালেরও তো বর্তমান বাজার দর 3 কোটি। আমরা 4 দিন আগেই জানিয়েছি এই অ্যাটাকিং মিডফিল্ডার ইস্টবেঙ্গলে কনফার্ম হয়েছেন। অ্যাটাকিং থার্ডের এই অসাধারণ ফুটবলারকে নিয়ে লাল হলুদ ব্রিগেডের মাঝমাঠ রীতিমতো গর্ব করতে পারে। অর্থাৎ বলা যায় মাঝ মাঠে এবার ইস্টবেঙ্গলের ফুটবলাররা ফুল ফোটাবেন। তালাল আসছেন পাঞ্জাব এফসি ছেড়ে। আবার ওই ক্লাবেরই জুয়ান মেরা গঞ্জালেস মূলত সেকেন্ড স্ট্রাইকার। 30 বছর বয়সী এই স্প্যানিশ ফুটবলার আপ ফ্রন্টে লেফট ও রাইট দুটো উইংয়েই খেলতে পারেন। তালালের পর জুয়ান মেরার সঙ্গেও ইস্টবেঙ্গল প্রাথমিক কথাবার্তা অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। জুয়ানের মার্কেট ভ্যালু 2.4 কোটি। যদি বলেন জুয়ান মেরা আবার কেন? ইস্টবেঙ্গল ঠিক করেছে মোট 8 জন বিদেশিকে সই করাবে এবার, যার মধ্যে আইএসএলের জন্য ছাড়াও এএফসির টু টায়ার আছে। এরই পাশাপাশি আগামী বছরে আইএসএল নতুন কিছু সংযোজন হতে পারে। 6 জনের জায়গায় বেশি বিদেশি রেজিস্টার করার কথা ভাবছে আইএসএল কর্তৃপক্ষ। অর্থাৎ আইএসএল কর্তৃপক্ষ এ নিয়ে ক্লাবগুলোর সঙ্গে যখন আলোচনা করবে তবেই তারা সিদ্ধান্ত নেবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল ঠিক পথেই এগোচ্ছে বলা যায়। এর সঙ্গেই ভার প্রযুক্তিও চালু হওয়ার কথা। ইস্টবেঙ্গলের সমস্যা ভারতীয় লেফট, রাইট ও সেন্টার ব্যাকদের নিয়ে। বাংলার ছেলে প্রভাত লাকড়াকে ব্যাকে নেওয়ার কথা এগিয়েছে। কল্যাণীর গয়েশপুরের লাকড়া দুই ব্যাকেই স্বচ্ছন্দ। তবে ইস্টবেঙ্গলে তিনি হয়তো রাইট ব্যাক খেলবেন প্রথমে, আবার যদি কুয়াদ্রাত মনে করেন তবে তাকে লেফট ব্যাকেও খেলাতে পারেন। আজ সকাল থেকে সব চ্যানেলে 40 লাখ টাকার 26 বছর বয়সী লাকড়া ও 22 বছর বয়সী সেন্টার ব্যাক জিতু সিংয়ের ইস্টবেঙ্গলে আসতে পারা নিয়ে খবর। হ্যাঁ, জিতু সিং, জিতুর পুরো নাম জিতেন্দ্র সিং। জিতু 1.4 কোটি টাকায় তার বাজার দর এবং তিনি ডিফেন্সিভ মিডফিল্ডারেও খেলতে পারেন, অর্থাৎ শুধু ব্যাক নয়, সেন্টার ব্যাক নয়, তিনি খেলতে পারেন। যদি ইচ্ছা করেন কোচ, তাহলে তাকে ডিফেন্সিভ মিডফিল্ডারও খেলানো যেতে পারে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত দলবদলের খবর, ট্রান্সফারের খবর, এবং যদি এই খবর আমাদের ভালো লাগে, আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দেবেন এবং বেশি বেশি করে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তবে একই সঙ্গে আবার বলি, সেই দিমিত্রিয়স ডায়ামানতাকোসের কথা, আশা করা যায় ডায়ামানতাকোসের চুক্তি দু একদিনের মধ্যেই হয়ে যাবে।